বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা অনেক সময় ওয়ার্ক কালচার নিয়ে, ওয়ার্ক এনভায়রনমেন্ট নিয়ে কথা বলি। তো এ বিষয়ে একটা কথাই বলতে চাই যে যে পরিবেশে, যে অফিসের কালচার বা ফ্যাক্টরি গার্মেন্টসের যেই প্রতিষ্ঠানই হোক, এস্টাবলিশমেন্টই হোক না কেন, সেখানে যদি আপনি দেখেন যে ম্যানেজার বা তার সুপারিয়রদের জন্য বা ম্যানেজমেন্টদের জন্য আলাদা করে বাথরুমের ব্যবস্থা করা আছে, যেখানে অন্যান্য এমপ্লয়ীদের অ্যাক্সেস নেই, যেখানে আপনি দেখবেন সিঁড়ি দিয়ে ওঠার সময় বা আপনার বিশেষ করে লিফটে ওঠার সময় লিফটের দেখা যাচ্ছে একটা লিফট ইউজ করা হচ্ছে যে only for the management team, only for the senior graded এমপ্লয়িজদের জন্য। এই ধরনের সাইনগুলো দেখলে বুঝতে পারবেন একটা কোম্পানির কর্মপরিবেশ কতটা টক্সিক এবং যেখানে ডিসস্যাটিসফ্যাকশন রেশিওটা খুব হাই এবং এখানে গ্রিভেন্স রেটটা খুব হাই এবং এখানে আসলে একটা সুন্দর একটা এনভায়রনমেন্ট ওনারা ক্রিয়েট করতে পারেননি। আমার বাংলাদেশে বেশ কিছু গার্মেন্টস ফ্যাক্টরি, বিভিন্ন প্রতিষ্ঠানে দেখার অভিজ্ঞতার আলোকে এই জিনিসগুলো খুব কষ্ট দেয়, পীড়াদায়ক। এই জিনিসগুলো বৈষম্য করা ঠিক না, এই ডিসক্রিমিনেশন গুলো আমাদের করা ঠিক না। এগুলো আসলে কর্মপরিবেশকে বিঘ্নিত করে, কর্মের এবং প্রোডাক্টিভিটিকে নষ্ট করে। সো আশা করব কোম্পানির ওনাররা, মালিকরা এবং ম্যানেজমেন্টরা যারা বিভিন্ন কোম্পানি রান করাচ্ছেন তারা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করবেন। টয়লেট সবার জন্য উন্মুক্ত থাকবে, নারী পুরুষ আলাদা থাকবে, বাট সিনিয়র জুনিয়র সব শুরু করে সব ক্যাটাগরি এমপ্লয়িদের যেন বাথরুম ইউজ করতে পারে সেই ফ্যাসিলিটি আপনাকে এনশিওর করতে হবে। লিফট যেন সবাই ইউজ করতে পারে এবং ক্যান্টিনে যে খাবারের সময় দেখা যায় যে যারা লো গ্রেডের এমপ্লয়ি বা আমরা যারা ব্লু কালার এমপ্লয়ি বলি তাদের জন্য খাবার আলাদা ব্যবস্থা, হোয়াইট কালার জন্য আলাদা ব্যবস্থা, এটা না করে একসাথে সব করা যায়। এ ধরনের এনভায়রনমেন্ট যদি ক্রিয়েট করতে পারেন যে এমপ্লয়ি ফিল করবে, ওন করবে যে এটা আমাদের কোম্পানি, এটা আমাদের এই একটা পরিবারের মতো। আমরা সবসময় মোটিভেশনাল মিটিং এ বা বিভিন্ন প্রোগ্রামে, সেমিনার, ওয়ার্কশপে বা কোম্পানি ওনাররা, কোম্পানির এমডি সিইওরা বা কোম্পানির যারা রিপ্রেজেন্টেটিভ তারা বলে থাকেন যে we are family, but if we consider we are family, but we have to behave to our colleagues, to our employees or subordinate, yes, they are our family member. So এই বিষয়টা আমাদের লক্ষ্য রাখতে হবে। একটা সুন্দর কর্মপরিবেশ আমাদেরকে একটা সুন্দর আউটপুট বা প্রোডাক্টিভিটি এনে দিতে পারে। কোম্পানির কর্মপরিবেশ এবং সুন্দর রাখার জন্য এই ব্যাপারগুলো অবশ্যই আমাদেরকে উচিত যে নজরে রাখা। এইসব ব্যাপারগুলো আমাদেরকে খুব সুন্দর করে কোম্পানির জন্য এই এই ব্যাপারগুলোকে আমাদের অবশ্যই সাবধানী হতে হবে, কেয়ারফুল হতে হবে, যাতে করে এমপ্লয়িরা কোনোভাবে ডিসস্যাটিসফাইড না হয়, গ্রিভেন্স কাজ না করে। আমি আমার কর্মজীবনের অভিজ্ঞতায় দেখেছি বেশ কিছু মাল্টি ন্যাশনালে কাজ করার সুবিধা হয়েছে, সুযোগ হয়েছে। আমাদের কোম্পানি যিনি প্রজেক্টের ডাইরেক্টর এবং যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, তারা যখন আমাদের ক্লায়েন্ট অফিসে আসেন এবং তারা সবসময় আমাদের সাথে একই ক্যান্টিন শেয়ার করেন এবং তাদের বাথরুমগুলো সবগুলো তারা শেয়ারিং বাথরুম, আলাদা কোন তাদের জন্য একটা স্পেশালি বাথরুম করা হয়নি এবং সব জায়গায় ফ্যাসিলিটিগুলো আমাদেরকে ওনারা কোনো ধরনের বৈষম্য, কোনো ধরনের আমাদের ডিসরেসপেকশন বা গ্রিভান্স কাজ করে না। এত সুন্দর একটা এনভায়রনমেন্ট যে আমাদের যে ক্যান্টিন বা ক্যান্টিনের মধ্যে আমরা একদম সিনিয়র জুনিয়র হতে শুরু করে আমাদের সবাই খাবার খায় এবং যেখানে কোনো বৈষম্য নাই। ফুডের মধ্যে, খাবারের মধ্যে কোনো গ্রেড ভাগ করা নাই। সো এইসব ব্যাপারগুলো আমার মনে হয় বিশেষ করে মাল্টিন্যাশনাল গুলোতে আমি এ ধরনের ডিসস্যাটিসফ্যাকশন বা গ্রিভেন্স আমি দেখিনি। এই ব্যাপারগুলো যদি আমরা খেয়াল করি, আমাদের কর্মপরিবেশটা আরো সুন্দর হবে। আপনার এমপ্লয়িরা কাজ করে আনন্দ পাবে এবং আনন্দ পেলে একজন হ্যাপি মাইন্ড স্যাটিসফাইড এমপ্লয়ি কিন্তু একটা ভালো প্রোডাক্টিভিটি এনে দিতে পারে কোম্পানির জন্য। সবাইকে অনেক ধন্যবাদ।